আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে 5 বছরের জন্য ক্ষমতায় রাখার জন্য রাজু ভাস্কর্যের নিচে মানুষ বসে থাকে, তখন 5 থেকে 10 জনের বেশি লোক হয় না। যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য কর্মসূচির ডাক দেওয়া হয়, তখন 50 জন লোক হয় না। এটা কি বোঝায়? যে স্পেসিফিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে 5 বছরের জন্য আজীবন ক্ষমতায় রাখার জন্য যখন আন্দোলনের ডাক দেওয়া হয় বা কর্মসূচির ডাক দেওয়া হয়, তখন সাধারণ জনগণ ওই আপনার ইসে যায় না, ওই কর্মসূচি, ওই পথসভা, ওই বিক্ষোভ সভা বা ওই সেমিনার, সিম্পোজিয়ামে জনগণ যায় না। এটা কি বোঝায়? তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাধারণ জনগণ কোনোভাবেই চায় না যে তিনি ক্ষমতায় থাকুন এবং তার ক্ষমতার মেয়াদকে আরও প্রলম্বিত করুক। কিন্তু আপনারা দেখবেন যখনই ঈদ আসে, তখন জাতীয় ঈদগাহ ময়দানে কিছু কিছু ভাড়াটিয়া মানে পাবলিক থাকে, 10 জন, 20 জন, 30 জন বা 10 জন, 15 জন, 16 জন লোক থাকে। তারা যখন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুস যান, সামনে দিয়ে হেঁটে যান, তখন তারা উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলতে থাকে, স্যার আপনি দালালদের কথায় কান দিয়েন না, স্যার আপনি আজীবন ক্ষমতায় থেকে যান, আপনি 5 বছর ক্ষমতায় থেকে যান। এরা কারা? এরা হলো ওই মানে সুবিধাভোগী পাবলিক, এরা হলো ওই ভাড়াটিয়া পাবলিক যারা পলিটিক্যাল সেন্সেশন বাস্তবায়ন করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় রেখে যারা বাংলাদেশের বারোটা বাজাতে চায়, ওই তাদেরই জনগণ। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পরে না এমন একটা বাজেট হলো, তিনি তো অর্থনীতিবিদ, অর্থনীতিতে তিনি এক্সপার্ট, অথচ বর্তমানকালে বাংলাদেশে যে বাজেট হলো সে বাজেটের লেজে গোবরে অবস্থা, কোনো আকাঙ্ক্ষায়, জাতির কোনো আকাঙ্ক্ষাই পূরণ হয়নি। চট্টগ্রাম বন্দর অন্যদের নিয়ন্ত্রণে দেওয়া হবে, মানবিক করিডোর দেওয়ার নাম করে ছায়াযুদ্ধ, প্রক্সি যুদ্ধ বাঁধাতে চাই, এই ধরনের গুজব কি বাস্তবতা আল্লাহই জানে, সে কথাবার্তাও ওঠে। এবং বাংলাদেশের বিনিয়োগের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কর্মহীন, বাংলাদেশের মানুষ মানে আরও বেশি দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, বাংলাদেশের নিরাপত্তা, আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই আর বাংলাদেশের আইন শৃঙ্খলার প্রশাসনের হাতে নেই। সেনাবাহিনী আজকে উঠে যাক, দেখবেন এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের মানে কি 12টা না 13টা বেজে যায়। সেনাবাহিনী আছে তাই আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি এই।
তো এরপরেও যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে চান, তারা আমরা বুঝি যে এরা হলো সেই শ্রেণীর লোক যারা নির্বাচিত সরকার আসলে তাদের অপকর্মের জন্য নির্যাতিত, নিপীড়িত, নিঃশেষিত হয়, তাদের অপকর্মের জন্য সাজা পায়। যেমন আপনারা দেখলে বুঝবেন, এই সরকারের আমলেই অনেকে প্রকাশ্যে মিডিয়ার সামনে অনেককে লাথি মারছে, ফেলে দিচ্ছে, হত্যা করছে, অথচ তারা মানে যে বেগে জেলে যাচ্ছে তার চেয়ে দ্রুত বেগে মানে কারাগার থেকে জামিন পাচ্ছে অথবা কোর্ট থেকে জামিন পাচ্ছে। অথচ এক শ্রেণীর লোক তারা মানে কোনো অপরাধ নেই, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তারা মাসের পর মাস কারাভোগ করতেছে। তো এই যারা মানে যাচ্ছে আর মানে জামিন পেয়ে বের হচ্ছে বড় ধরনের প্রকাশ্য মানে অন্যায় করার পরেও, তারা তো বলবে, ইউনূস সাহেব আপনি আরও 5 বছর ক্ষমতায় থাকেন, আপনি আমৃত্যু ক্ষমতায় থাকেন, আমরা আপনার ক্ষমতাচ্যুতি চাইনি। ছি ছি রে নুনি, ছি ছি, এইসবই চলতে থাকবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।